বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদদের হাত দিয়ে শিলচর রামনগর আইএসবিটি সংলগ্ন রাজস্থানী ধাবার সম্মুখে এস এস ট্যুর অ্যান্ড ট্রেভেলসের শাখা কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হল। শুক্রবার প্রবীণ নাগরিক মনির উদ্দিন মাঝাভুইয়ার পৌরোহিত্যে এ উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে অতিথিদেরকে বরণ করা হয়। পরে এস এস ট্যুর অ্যান্ড ট্রেভেলসের বিভিন্ন সুযোগ সুবিধার কথা তুলে ধরেন ট্রেভেলসের শিলচর শাখার অন্যতম কর্ণধার মাজহুরুল বারী। এরপর অতিথিরা ভূয়সী প্রশংসা ও শ্রীবৃদ্ধি কামনা করে বক্তব্য রাখেন। এস এস ট্যুর অ্যান্ড ট্রেভেলসের রামনগর শাখা কার্যালয়ের প্রধান তথা সমাজসেবী আতাউর রহমান লস্কর এই হজ ও উমরাহ শাখা পরিচালনার জন্য সবার দোয়া, আশীর্বাদ ও সহযোগিতা কামনা করেন। পরে ফিতে কেটে এস এস ট্যুর অ্যান্ড ট্রেভেলসের রামনগর হজ ও উমরাহের শাখা কার্যালয়ের উদ্বোধন করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর, জেলা জমিয়তের সভাপতি তথা তোপখানা মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসান সহ অন্যান্যরা। এদিন রামনগর শাখা কার্যালয়ের পক্ষ থেকে পাঁচজন উমরাহ হজ ও যাত্রীদের কার্ড প্রদান করা হয়। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন তারাপুর দেওয়াবের মোকা মসজিদের প্রধান ইমাম হাফিজ মাওলানা আফজল হোসেন লস্কর সহ বিশিষ্টজনেরা। Bureau report, daily Barak.
Mecca এবং মদিনা, পবিত্র মক্কা শরীফ এবং মদিনা শরীফর হজ এবং উমরা, হজ এবং উমরা যাত্রীদের খিদমাত। যদি আল্লাহর দয়া মায়া মেহেরবানি থাকে তান তানোর উপরে, আর হাদিস শরীফ তো আপনারা প্রত্যেকেও জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তর উপরে প্রত্যেক কাজর দারমদার। নিয়ত যদি সহি সুতরা থাকে, কাজ বালা থাকে, তে ইগুর মাঝে অত সওয়াব, অত পুণ্য থাকবো, অত সওয়াব, অত পুণ্য থাকবো, ইটার কোনো ভাষা দি প্রকাশ করবার নাই। আল্লাহ পাকে আমরারে নিছে বারবার পবিত্র হরমাইন শরীফও গেছি, কিন্তু ইকানো সার্ভিস বালা আর বুরা অউ মাত। সংক্ষেপে কথা অইল যে ই ট্রাভেলসর আপনার সার্ভিস কেমন, সার্ভিস কেমন অউ মাত। সার্ভিস দিয়া ইটা ডিটেইলস অইল তার বিস্তারিত। সার্ভিস বালা বুরা অন্য কুনটা নায়, দূরত্ব আর খাওয়া পিওয়া, দূরত্ব, খাওয়া পিওয়া। তো ইখানটা কিছু কিছু ট্রাভেলস ইলা অইছে, নিছইন এক কথা কইয়া আর করছইন আর একটা। আল্লাহর ফজল করম, ই ট্রাভেলস থাকি তো 500-র উপরে মানুষ গিয়া বালা সার্ভিস পাইয়া আইছইন। আর আমরা আশা রাখিয়ার যে সব সমাজসেবী মানুষ প্রত্যেক আমরা সুপরিচিত, প্রত্যেক সুপরিচিত, ইনশাল্লাহ সার্ভিস যদি বালা অই যায়, তে ইটা সাপোর্ট ইনশাল্লাহ মানুষর সার্ভিস বালা অই গাছতলাত যদি ট্রাভেলস হয়, মানুষে তুকাই তুকাই বাইর করিয়া গিয়া আপনার জঙ্গল হইতে বাইর করিয়া যে ও ট্রাভেলসে আমরা যাত্রা করতাম। তো আমার অনুরোধ থাকবো যে মানুষ যায় আল্লাহর বাড়ি, আর এখানে হরমাইন শরীফ গিয়া নামাজ পড়তো, যদি দূরত্ব বেশি অই যায়, তাহলে মানুষ বিপদে অই যায় গিয়া। তো ওখান আপনার পয়সা পরিমাণে অইতে লাগবো, ওটা সারা মিলাইয়া সার্ভিসটা যদি ভালো অই যায় গিয়া, তে আপনারাও কামিয়াব, যারা যাইবা তারাও কামিয়াব, সব আমরা কামিয়াব অই যাইমু। আল্লাহ পাকে আপনারারে আমরারে এই তৌফিক দিত, ও কথা কইয়া
আমরা তো আছে, এই যে ট্রাভেলসের যে কথা শুনেছি, শুনলাম, সবাই বলছেন, খুব ভালো কথা, এই হজের অনেক নাম আছে। তবে সংস্কৃতে একটা কথা আছে, ফলেন পরিচয়তে। এইবার আসলে পরে আমরা বুঝবো ঠিক কতটুকু হয়েছে না হয়েছে। হ্যাঁ, কারণ এরা আমাদের হাতের লোক, আমরা ওদেরকে জিজ্ঞেস করব। আমার আতাউর রহমান সাহেবের শ্বশুর শাশুড়ি এবং তার শালা অন্যান্যরা যাচ্ছেন, তাদেরকে আমরা জিজ্ঞেস করলে বুঝতে পারবো এই যে 550 লোক গিয়েছেন তাদের তো আছেই, তদুপরি বহু ওভার অ্যান্ড অ্যাবাভ আমরা এইটুকু জানবো যে এই যে গ্রুপ যাচ্ছেন তাদেরও ভালো ব্যবস্থা করা হয়েছে এবং পরবর্তীতে সবাই চেষ্টা করবেন এই গ্রুপের সঙ্গে একাত্মতা করে যাওয়ার জন্য, উমরায় যাওয়ার জন্য। এবং এই উমরাটা আমাদের জন্য, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে মাত্র 4টি উমরা করেছেন, একটি হজের সঙ্গে এবং 3টি উমরা। তো উমরাটাই আমরা বেশি গুরুত্ব দেই, পয়সা কম। যারা বিত্তবান ব্যক্তি, যাদের ক্ষমতা আছে, তারাও কিন্তু হজের প্রতি খেয়াল করে না, শুধু উমরা নিয়েই ব্যস্ত থাকে। আমি অনুরোধ করব আমার আতাউর রহমান সাহেবকে, লোক আসলে পরে তাদেরকে বলবেন যে আপনারা হজেও কিছু লোক যান। বহুত লোক আছে হজে যাবার ক্ষমতা আছে কিন্তু তারা যায় না, দেখেন যে উমরা দিয়ে কাজ চলে যায়, উমরা দিয়ে কিন্তু হজের ফরজ শেষ হবে না, হজের ফরজটা থেকে যাবে। তাই এটুকু মানুষকে যদি, এদিকে মানুষকে যদি আপনারা একটা উদাত্ত আহ্বান জানান, আমি আশা করি তা ফলপ্রসূ হবে এবং হজের কাজটাও হবে এবং সঙ্গে উমরার কাজটাও হবে এবং আপনাদের ট্রাভেলসের যে নাম আছে সেই নামটাও যেন থাকে, এই বিশ্বাস নিয়ে আমি আমার বক্তব্যের পরিসমাপ্তি করছি।
এস এস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বিগত কয়েক বছর যাবৎ আপনার হজ এবং উমরার জন্য কাজ করে যাচ্ছে নিরবিচ্ছিন্নভাবে, বরাক উপত্যকার প্রায় সর্বত্র কাজ করে যাচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, বিগত প্রায় বছর খানেক থেকে এই অর্গানাইজেশন বা এজেন্সি যাকে বলা হয় আপনার, হজ এবং উমরার কাজটা কিছু সুসংঘবদ্ধভাবে, সংগঠিতভাবে কাজ করেছে। তো তারই প্রতিফলন ঘটছে, আমরা বিভিন্ন শাখা দিচ্ছি, আমাদের নাম বাড়ছে, যশ বাড়ছে, সুনাম বাড়ছে, লোক আসছেন বিভিন্ন জায়গা থেকে, আপনার তাদের ফিডব্যাক আমরা পাচ্ছি এবং তারা খুবই মানে আশানুরূপ আমাদের, আমরা যা আশা করছি ঠিক সেই রকম আমরা সেবা প্রদান করতে পারছি বলে তাদের কাছ থেকে আমরা রিফ্লেকশন পেয়েছি এবং তাদের অনুরোধে আমরা এটার বিস্তার ঘটাতে চলেছি সমস্ত বরাক উপত্যকায়। আমাদের টার্গেট হলো যে বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল থেকে অন্তত প্রতি মাসে 100 থেকে 150 উমরা যাত্রীদের সুষ্ঠু এবং সুন্দর উমরা পালনের ব্যবস্থা আমরা করে দেব। এই আমাদের আকাঙ্ক্ষা, এই পথে আমরা এগিয়ে চলছি। সে যাই হোক, সুসংগঠিত কাজ করার প্রতিফলন যেটা ঘটছে, আপনারা বুঝতেই পারবেন যে বিগত দিনে আমরা প্রায় গত রমজান মাস থেকে এই রমজান পর্যন্ত প্রায় 550 থেকে 600 উমরা যাত্রী আমরা পাঠিয়েছি এবং সুন্দর এবং সফলভাবে উমরা যাত্রা করাতে পেরেছি এবং তাদের প্রত্যেকের কাছ থেকেই আপনার সুন্দর আপনার ফিডব্যাক পেয়েছি, আমাদের সেবায় তারা সন্তুষ্ট। তো ব্যাপার হচ্ছে কি, আমরা কেন আমাদের কথা বলছি সেটা অবশ্যই বলা দরকার। শিলচর শহর শুধু নয়, hailakandi, করিমগঞ্জ, বিস্তীর্ণ বরাক উপত্যকা জুড়ে আপনার প্রায় বলতে গেলে শত শত সংগঠন আছে। রাস্তার অলিতে গলিতে মোড়ে যেখানে সেখানে আপনারা দেখতে পারবেন হজ এবং উমরার জন্য ছোট ছোট সংস্থা গজিয়ে উঠেছে, সবাই উমরা করাচ্ছে, কেউ যে করাচ্ছে তা নয়। দু একটি সংগঠনের কথা বাদ দিলে সবাই সংগঠনে মানে আপনার সবাই সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু তারপরও কিছু বিশৃঙ্খলা পরিলক্ষিত হয় হজ এবং উমরার ব্যাপারে।